নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি তালের বড়া। খুব অল্প উপকরণ দিয়ে আজ তালের বড়া বানিয়ে দেখাবো, যেটা বাইরে থেকে মুচমুচে আর ভেতরটা নরম তুলতুলে, যেটা খেতে অসম্ভব ভালো হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পুরানো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এখানে আমি একটা পাকা তাল নিয়েছি। পাকা তাল আগে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার তালের খোসা ছাড়িয়ে নেব। তালের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার তাল ভেঙে নেব। এবার খুব অল্প পরিমাণে জল দিয়ে তালটা মেখে নিতে হবে। তাল মেখে নেওয়া হয়ে গেছে। এবার এরকম একটা থালা নিয়েছি আর নিয়েছি ঝুড়ি। ঝুড়ির গায়ে তালটা ঘষে নেব। সব তাল ঘষে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে তালের পাল্পগুলো দিয়ে আবারও ছেঁকে নিতে হবে। এর মধ্যে যেটুকু আঁশ আছে সেটা ছেঁকে নিলে বেরিয়ে যাবে। সব তালের পাল্প ছেঁকে নেওয়া হয়ে গেছে। এতটা আঁশ বেরিয়েছে। এবার এই তালের পাল্পের মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি, এক কাপ চিনি, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব দু কাপ আটা। আমি এখানে প্যাকেটের আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারবেন। এবার হাত দিয়ে সব উপকরণ ভালো করে মেখে নেব। সব উপকরণ ভালো করে মেখে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে রেস্টে রাখবো। চল্লিশ মিনিট রেস্টে রেখেছিলাম। আবারও হাত দিয়ে পাঁচ থেকে ছ মিনিট এইভাবে ফেটিয়ে নেব। আগে থেকে কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে বড়া গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় আঁচটা রাখবো লো টু মিডিয়াম।
এই সময় আঁচটা মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিলাম, দিয়ে হালকা হাতে নেড়ে নেড়ে তালের বড়াগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা হাতে নেড়ে চেড়ে বড়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বড়াগুলো তেল থেকে তুলে নেব। আবারও একই রকমভাবে তেলের মধ্যে বড়া ছেড়ে দেব আর এই একই রকমভাবে সব বড়াগুলো ভেজে তুলে নেব। সব বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।